ওগো মাদলের ওই টোকা, আরে জল সাজিতে যাই রানী সনিকা, এ জল সাজিব মোরা হে। আরে বাতি রই ঝিলি মিলি মাদলের ওই টোকা, আরে বাতি রই ঝিলি মিলি মাদলের ওই টোকা, এ জল সাজিতে যাই রানী সনিকা, এ জল সাজিব মোরা হে। আমি বলছি বাড়িতে কোনো বৌমা বলে কেউ নেই, যেতে হবে জল সাজতে।
আছে রানীমা, সবাই আছে,
তো কই কই সবাই
আসছে তারা, নিয়ে এসছে সব,
বাড়ির লোককে বলা হচ্ছে
না সাজতে গেছে?
আনতে গেছে সব রানীমা।
যারা।
বাকি
আরে ওই পাহারা আছে নাপিতের পাড়া, তোমরা লেহ গুয়া পান রেহ চলে ভোরাইয়া,
দেহ গোয়া পান দেহ জল ভরিয়া গো,
তোমরা লেহ গুয়া পান রেহ জলে ভরাইয়া,
গোয়া পান দেহ জল ভরিয়া গো।
আরে জল সাজিব মোরা হে, ও কি ও হে, এ জল সাজিব মোরা হে।
রানীমা কি
তাই শোনো প্রিয়গণ, আমি বলছি বিয়ে বাড়িতে চম্পলের হয়তো মা মাসের খুবই কম হয়ে গেছে, মনে হচ্ছে পুত্রী বিবাহে কেউ আসতে মনে হয় চাইছে না। কেন বল, সবাই নিমন্ত্রণ দেওয়া হয়েছে তো।
আসতে চাইছি না, কারণ ধান কাটা দিন পড়েছে তো, ধান কাটার সময় ব্যস্ত রয়েছে মা।
তাই এ মা, আরে এ জল না খাবো নাহি পিলাবো,
চলো না খাবো নাহি
আরে এ জল না খাবো নাহি বিলাবো,
চলো না খাবো নাহি বিলাবো,
আরে বালা বালির বিয়ে হবে স্নান করাইব।
বালা বালির বিয়ে হবে স্নান করাবো,
আরে বালা বালির বিয়ে হবে স্নান করাইব।
বালা বালির বিয়ে হবে স্নান করাবো।
আরে জল সাজিব মোরা হে ও কি ও হে, এ জল সাজিব মোরা। কেমন আমরা ধান ভাঙবো সুন্দর করি। তা আমি বলছি মা, ধান তো ভাঙবো, কিন্তু নাম জানি না, বলো কার নাম বলবো তুমি?
হ্যাঁ রানীমা, নাম তো আমিও জানি না। যাই হোক, গৃহকর্তার নাম থেকে শুরু করো, তারপরে দেখছি।
কি নাম আছে বলো মা, শুনে এসো তো দাও তুমি।
দাদাদের নামগুলো কি জানো? বাড়ির দাদাদের? নাহলে হ্যাঁ, যেটা নাম বললেই হবে।
কার কার নাম আছে? জেঠু, জামাই বাবু, দিদি, সবার নাম বলো।
বলুন বলুন। সুশীল সরকার, রানীমা সুশীল সরকার বাড়িতে চলুন, তিনি গৃহকর্তা।
আচ্ছা চলো। আরে ধান ভাঙিতে যাবো গই আমরা, আরে কোন কোন মরলের বাড়ি, আরে ধান ভাঙিতে যাব গই আমরা কোন কোন মরলের বাড়ি। আরে কাহারি বাড়ি আছে গো ঢেকি,
কাহারি বাড়ি আছে গো ঢেকি,
আরে কাহারি বাড়ি আছে গো ঢেকি,
কাহারি বাড়ি আছে গো ঢেকি, তারি ধান ভাঙিতে।
আরে চলো তাড়াতাড়ি। আরে ধান ভাঙিতে যাব গো আমরা সুশীল বাবরি বাড়ি। তবে দাঁড়া মা, কই আছে সুশীল বাবু?
হ্যাঁ রানীমা, ওই যে আসছেন সুশীল বাবু।
তাই তাহলে আসো দেখি কত দিচ্ছি। আরে সুশীল বাবু অতি ভদ্র,
সুশীল বাবু অতি ভদ্র,
আরে সুশীল বাবু অতি ভদ্র,
সুশীল বাবু অতি ভদ্র,
আরে দেখি কত দেবে ধান।
কোথায় দেখো তো কত দিচ্ছি, নিয়ে এসো যাও।
সুশীল বাবু এদিকে আসুন, দাদু এদিকে এসো, এদিকে এসো, তুমি এখানে এসো।
কেমন নেবে? 501 টাকা। কেমন? ঠিক আছে, বুঝতে পারলি? বাড়ির মালিক বলে কথা তো 501 টাকা নেবে, যাও।
500 501 টাকা মাত্র, 1051 টাকা দিন।
হ্যাঁ অবশ্যই,
এই যে দাদু 1051 টাকা দিয়ে যান মা লক্ষ্মীর ভরা কুলোতে।
তাহলে 500 বেশি নাও। আর কি আছে?
কথায় বলে যে মা লক্ষ্মীর ভরা কুলো যদি কারো বাড়িতে যায়, মা লক্ষ্মী তাদের ধানের গুলা ভরে দেয়। কথায় বলেছে যে কোনো ধর্ম অনুষ্ঠানে দান বাঞ্ছনীয়, তাই মা মনসার গুণকীর্তনে যদি কেউ দান করেন তবে হস্তশুদ্ধ হয়, দান নিশ্চয়ই মায়ের খাতে জমায় রয়। তাই সকলে দান করবেন, যা যা নাম উল্লেখ করা হবে।
তবে শোনো মা, দান দিয়েছি তো, আর কার নাম বলবো আমি?
এবার কার নাম বলবেন?
যা শুনে এসে যাও। আর কি আছে? বলছি নামলা বললে একটু ভালো হয়, সুবিধা হবে আমাদের, নইলে আমরা যাচ্ছি বাড়ি বাড়ি ধান ভাঙতে।
শ্যামল সরকার।
চলো। আরে ধান ভাঙতে যাবো গো আমরা শ্যামল বাবুরি বাড়ি। আরে কোথায় আছো শ্যামল বাবু? আরে কোথায় আছো শ্যামল বাবু? তুমি আসো তাড়াতাড়ি ধান ভাঙিতে। তবে শোনো মা, আমি বলছি বিয়ে বাড়িতে কোনো জামাই নেই, কোনো দিদি নই, আর কোনো কেউ নেই মনে হচ্ছে।
হ্যাঁ, জামাই ছিল মা, আজকে তিনি চলে গেছে।
আমরা বলেছি ধানটা ভাঙবো সুন্দর করে, অনেক ব্যবসাটাও হবে, কিন্তু দেখছি কিছুই হবে না। তাই যাই হোক, কেমন যার যে বাসা তাই দেবেন।
এবার চলে মা শান্ত সরকারের বাড়িতে।
টাকা দিচ্ছ কই শুনি আগে,
দেবে, তারা আসছে একে একে।
এত বিলম্ব করলে হবে?
তুমি নামগুলো উল্লেখ করো, তারা নিশ্চয়ই দিয়ে যাবে।
কি নাম বললে?
শান্ত সরকার।
চলো। আরে ধান ভাঙিতে যাবো গো আমরা শান্ত সরকারের বাড়ি। আর শান্ত বাবু তুমি কোথায়? আর শান্ত বাবু কোথায় গেল? আরে আসরে মাঝে এসো ধান ভাঙিতে।
আমি বলছি কি শোনো মা, বাড়ি কটা ছেলে আছে?
হ্যাঁ, বাড়ির দুটোই ছেলে।
তোর নাম কি বললি?
আর কটা মেয়ে? দুটি মেয়ে।
মেয়েগুলো আছে তো?
হ্যাঁ আছে তো।
মেয়েগুলো আছে, ওদের নাম লেখ শুনে এসো তো।
তোমাদের নাম যেন কি? দু বোনের? সুবর্ণা সরকার একজন,
আমি বলছি আগে শান্ত পাবো দিক।
পপি সরকার একটা, সুবর্ণা সরকার।
শোনো, শুধু নাম বললে বেকারি হবে, কিন্তু কেউ দিচ্ছে না তো।
হ্যাঁ
তুমি যাও দিচ্ছি নিয়ে এসে একটু।
এসেছে তো, কিন্তু দাঁড়িয়ে আছে।
তো দিতে বলো যাও, নাহলে পরে হাত বাড়ো, যাও।
নামগুলো বলুন রানিমা।
কি নাম বললি প্রথমে? আর কার নাম বললি? পপি না কি নাম বললি?
পপি,
আর কে?
সুবর্ণা।
আর চলো, আরে ধান ভাঙিতে যাবো গো আমরা পপি দিদির বাড়ি।
111 টাকা করে দেবে কিন্তু সবাই, যাদের যাদের নাম বলা হচ্ছে।
আরে ধান ভাঙিতে যাবো গো আমরা সুপর্ণা দিদির বাড়ি। তাই শোনো, আমরা মানছি কেউ টাকা দিচ্ছে না, ঠিক আছে? টাকা না দাও, যদি খুচরো থাকে পয়সা 1 টাকা 2 টাকা ওটা দিলে হবে, চলছে আজ বাজারে। তাই আমি বলছি কি, পপি দিয়েছে?
দেয়নি, দিবে আর কি।
শোনো মা, একটু কেন বেশি নেবে কিন্তু, পপির কাজ বোমা বলে কথা তো।
হ্যাঁ, বাড়ির বৌমা, বাড়ির বৌমার নাম কি?
কি নাম বলো শুনিয়ে এসো একটু।
মমতা, রোমা সরকার, রোমা সরকার।
রোমা সরকার। চলো, আরে ধান ভাঙিতে যাবো গো আমরা রোমা সরকারের বাড়ি।
বাড়ির গৃহিণী
কি নাম গো?
রাজমাতা, কি নাম? মাধবী সরকার।
মাধবী সরকার। চলো, আরে ধান ভাঙিতে যাবো গো আমরা মাধবী সরকারের বাড়ি। ও দিল।
রানিমা
আর কেউ আছে মা? একটু নামটা শুনিস বলো।
বুঝেছি মা, ব্যবসা বড় ভালো নেই, কারণ আমাদের
তবে যাই হোক, কেমন এরকম নাম বলে রাত হবে আমাদের অনেক বড্ড বিলম্ব, কেমন ধানটা ভাঙবো আমরা আগে।
বেশ।
চলো ধান ভাঙবো কেমন, চলো।
ওরে ধান ভাঙো ধান ভাঙো আরে সোনার কামিনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ও ধান ভাঙ। ওরে অযোধ্যাতে ধান ভাঙে সীতা ঠাকুরানী, এবারে অযোধ্যাতে ধান ভাঙে সীতা ঠাকুরানী, আবার চম্পলাতে ধান ভাঙে সনে কাবেলানি, ও ধান।
ও যে প্রেমানন্দে বদনে হরি বল হরি হরি, ও না প্রেমানন্দে বদনে হরি বল হরি হরি। ওরে মা বোনেরা সবাই মিলে দেহ ধনী ধান।
হয়েছে।
একের পার দিয়েছে তো মা, বেশি ধান ভাঙতে পারিনি।
আচ্ছা আমি দেখছি সব তো আটা হয়ে গেছে, ধান ভেঙে দেখো, তাহলে অল্প দিতে হবে কেমন মণ্ডপে।
তাই দেখলে হবে গায়ে জোর আছে মা।
তবে শোনো মা, কেমন যারা বাকি আছে টাকা দেয়নি তো, তাই একজন যাও কেমন, সবাই টাকা নেবে।
কি হ্যাঁ
তাই বলা হচ্ছে মা মাসিদের যাচ্ছে মা ধানের করলো, যা জুটবে তাই দেবেন, কেউ ফিরিয়ে দেবেন না গো।
যাও নিয়ে যাও সবার কাছে মা লক্ষ্মীর ভাড়াগুলো।
একটা সবারই আশা থাকে, কিন্তু যা জুটবে সবাই দেবেন গো মা।
বেশ, তবে রানীমা আপনি গন্ধ চোয়ান, আমরা একটু সাজুগুজু করি কেমন?
বলো বেশ, যাও মা যাও। তাই জল ভরা হয়েছে তো, জল তোমরা ভরে নিয়ে এসো, যাওনি বলো। তাই একে একে সকলেকে জলে ভরতে গেছি চম্পলের মামাসিরা, তাই বড্ড বিলম্ব হয়ে যায় আমার। যত বিধিকর্ম বাকি আমার এই সবই শেষ হলো, শুধু বাকি আছে গন্ধক জমানো। তাই একমাত্র পুত্র কি আমার গন্ধক জমানি অনেকে সজ্জিত করতে হবে। তাই মা হই আজকে বড্ড দুঃখের কথা, এই মনের মধ্যে দুঃখ কষ্ট বেদনা সহ্য করে থাকলেও আমি যে মা, মা হয়ে আমাকে হাসি মতো সব বিধিকর্ম করতে হবে, আর বিলম্ব নয়।
হ্যালো, তাই চম্পলের মা মাসিদেরকে বলা হচ্ছে গো, এই শুভদিনে একমাত্র সেই চম্পলার বিবাহ দিনে আলোময় হয়েছে প্রাসাদ, আলোময় হয়েছে রাজমহল, কিন্তু সকলকে একে একে পুত্রকে বিবাহ দিয়েছে গো। আজ আমার এই লখাই কি আজ মা হয়ে আমাকে গন্ধক চুমাতে হবে, গন্ধক চুমিয়ে তাকে অনেক কিছু সজ্জিত করা হবে। তাই বলা গো, আপনারাও আসতে পারেন, সকলের সন্তান আছে, কিন্তু মা হওয়া যে কত কষ্টের একমাত্র মায়েরাই বোঝে গো। যে সন্তানকে হারাবার পরেও যে সন্তান আবার চলি, আবার মা বলে ডাকে, তার মতো কি নারী কি ভাগবতী আছে গো? তাই আপনারা যদি আসতে পারেন গন্ধক চুমা, যাদের মনে ইচ্ছুক আছে গো, আপনারা সকলে আসবেন গন্ধক চুমাতে মা গো। ওই আরে গন্ধক চুমাবো, আরে গন্ধ কি বাণী আরে ঝি, ওরে গন্ধ কিছু মাবো বালারি এসে, আরে গন্ধ কিছু মাবো, গন্ধ কি বা নিয়ার ঝি, গন্ধ কিছু মাবো বালারি কেসে। আরে প্রথমে চুমাবো গন্ধ গণেশ দেবীর ঘরে, আরে প্রথমে চুমাবো গন্ধ গণেশ দেবীর ঘরে, আরে তারপরে চুমাবো গন্ধ কি বালার লাটি, গন্ধ কিছু মাবো বালারে এসে। আরে তারপরে চুমাবো গন্ধ কি বলে বাবার ঘাটি, আরে তারে পড়েছে বাবু গন্ধ কি বলে বাবার ঘটি, আরে শেষ চুমাবো গন্ধ কি বালার লাটি, গন্ধ কিছু মাবো বালার কেসে। আরে চম্পলারো মাসি পিসি এসো সবাই তাড়াতাড়ি, ওগো চম্পলারো মাসি পিসি এসো সবাই তাড়াতাড়ি। আরে গন্ধ কিছু মাবো গন্ধ কিবা নিয়ারছি, গন্ধ কিছু মাবো বালার এসে। তাই যাই হোক, তাই বারে বারে বলা হয় না মানুষকে, যারা যে বুঝবে তারা অবশ্যই আসবে। তাই কি হয়েছে, কি হয়েছে গো? কিছু কিছু বলবি? ও লাগতে পারে, ছেলেই বলবে আমার। তাই লখাই, আজ মা হয়ে আমি তোকে গন্ধক জমালাম বাবা। এবার তোর পিতা তোকে অনেক কিছু ভাবে সজ্জিত করা হবে, কিন্তু লখাই মা হয়ে যে সবই সহ্য করেছি তোর জন্য, আমি আজ তোর সুখের জন্য আমাকে সবকিছু করতে হয়েছে। তাই বাবা যা, আর বিলম্ব না করে তুই এই মুহূর্তে সজ্জিত সুন্দরভাবে যা। তাই বারে বারে বলি, ওগো দুর্গা, তুমি সবার করো মঙ্গল, প্রজাবিন্দুর সকলের আত্মস্বজন গো, যেন ভালো ভালোই আমার লখাই বিবাহটা সম্পূর্ণ হয়ে যায়। আর মা হয়ে আমি আর কি সবকিছু আমাকেও সহ্য করতে হবে। তাই এটুকু আমরা করি মায়ের কাছে, যেভাবে লখাই বিবাহ দিলাম আমি, যেন আজকে সেইভাবে শুভ দিনটি ভালোভাবে কেটে যায়, যেন কোনো বিপদ না আসে গো। এই চম্পলার মাটিতে আমার স্বামী অহংকার চূর্ণ করি, তার অহংকার তো চূর্ণ করতে পারেনি, কিন্তু স্বামী যে বড্ড জেদি, তাই স্বামীকে বোঝাবার পরেও তিনি এত কিছু করবার আয়োজন করেছে, তাই আজকে আমি সবকিছু আমাকে দেখতে হবে। রাজমহলে আত্মীয় স্বজন প্রজাবিন্দুদের ভালোবাসা হাসি মুখ সকলে আমাকে দেখতে হবে। তাই আর বিলম্ব নয়, আমি সবাইকে সবকিছুতেই দেখতে হবে আমার। হ্যালো, ও তোমরা ধীরে চলো রে, ধীরে চলো, তোমরা ধীরে চলো রে, ধীরে চলো, তোমরা ধীরে চলো রে, ধীরে চলো। তারা হাঁটিতে না পারে রে, তারা পাও পিছলিয়া পরে রে, ধীরে বা রায় রে। ঘোরো, আমরা মোটা মোটা রে গণকে এনেছি, আমরা ছোট ছোট রে গণকে এনেছি। তারা হাঁটিতে না পারে রে, তারা পাও পিছলিয়ায় পরে রে, ধীরে বা রায় রে। আরে বৈশাখী মাসে ঘন বরষা, আরে বৈশাখী মাসে ঘন বরষা, তারা হাঁটিতে না পারে রে, তারা পিছলিয়ায় পরে রে, ধীরে বা রায় রে। তাই আজকে সবকিছু বিধি আমার সমাপ্ত হয়েছে। তাই স্বামীকে বলো, বারে বারে গো স্বামী গো, আজ আগে মাত্র লখাইকে তুমি সজিত করে দাও। আজ দেখি অপেক্ষা করি আমি গো, করি অপেক্ষা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হ্যাঁ।